আমরা সংস্কার করার জন্য প্রাণ দিয়েছি, রক্ত দিয়েছি, আগে সংস্কার হবে তারপরে নির্বাচন। নতুন বোতলে পুরনো মদ, এই ব্যবস্থাটা আমরা চাচ্ছি না। বিএনপির প্রতি আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা নির্বাচনের জন্য এত লাফালাফি করবেন না। আমরা যে এত রক্ত দিয়েছি, প্রাণ দিয়েছি, নির্বাচনের জন্য কিন্তু নয়। আপনি যদি নির্বাচনে করতে চান, নির্বাচনে দিতে চান, তাহলে এত বছর কি করলেন? আমরা রক্ত দিয়েছি, আমরা প্রাণ দিয়েছি সংস্কার করার জন্য। নতুন বোতলে পুরনো মদ, এই ব্যবস্থাটা আমরা চাচ্ছি না। আমরা সংস্কার করার জন্য প্রাণ দিয়েছি, রক্ত দিয়েছি, আগে সংস্কার হবে তারপরে নির্বাচন। এখনই নির্বাচন কেন? তাহলে আমাদের লাভটা কি হলো? রক্ত দিয়ে প্রাণ দিয়ে আমাদের এতগুলো ভাই চোখ হারালো, এতগুলো ভাই হাত হারালো, পা হারালো, আপনি ফিরিয়ে দেন তাদেরকে, তাদেরকে চোখ ফিরিয়ে দেন, এই প্রাণগুলো ফিরিয়ে দেন। নির্বাচনের জন্য এত তাড়া কেন? এতগুলো রক্ত দিয়েছি, এতগুলো প্রাণ দিয়েছি, নির্বাচনের জন্য নাকি? সংস্কার চেয়েছি আমরা, আগে সংস্কার হবে তারপরে নির্বাচন। বিএনপির প্রতি আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, এত রক্ত এত প্রাণের বিনিময়ে আমরা যে স্বৈরাচার মুক্ত নতুন দেশ পেলাম, এটা কিন্তু আমরা সংস্কারের জন্য চেয়েছিলাম। আমরা সংস্কার করতে চাই, সংস্কার করার সময়টুকু আমাদেরকে আপনারা দিবেন। আপনারা নির্বাচনের জন্য এত লাফালাফি করবেন না। আপনারা যদি পারতেন, আপনারা কিন্তু এই স্বৈরাচার মুক্ত দেশ পেতেন না। আমরা ছাত্ররা যদি গণ অভ্যুত্থানে আমরা আমাদের ভাইরা যদি প্রাণ না দিত, তাহলে কিন্তু আপনারা পারতেন না। আপনারা কিন্তু দেখেছেন দীর্ঘ ষোলো বছর ধরে তারা কিন্তু কিছু করতে পারেনি। আমরাই কিন্তু স্বৈরাচারকে তাড়িয়েছি। তো এখন আমাদেরকে সুযোগ দিতে হবে আমাদের দেশকে নতুনভাবে গড়ার। আমাদের দেশের যে আমরা যে দেখেছি রাজনৈতিক দলগুলোর যে স্বেচ্ছাচারিতা, তারা নিজেদেরকে যেভাবে প্রমোট করে, নিজেদেরকে যেভাবে স্বার্থ দেখে, তারা শুধু নিজেদের সুবিধা দেখে। আমরা চাই এই ধরনের ব্যবস্থাগুলো বাতিল হোক। নতুন একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, আর নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে আমাদের এতগুলো ভাই কিন্তু প্রাণ দিয়েছে, এতগুলো মানুষ জীবন দিয়েছে, এতগুলো রক্ত ঝরেছে, চোখ হারিয়েছে, হাত পা হারিয়েছে, হাসপাতালের বিছানায় বসে এখনো কাতরাচ্ছে। আমরা চাই সংস্কার হোক, দেশটা নতুনভাবে সংস্কার হোক। আমরা যদিও বিপ্লবী সরকার গঠন করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের বড় বড় যে পদগুলো রয়েছে, স্বৈরাচারের দোসরেরা কিন্তু এখনো বসে আছে। আমরা তাদেরকে কিন্তু গদি থেকে সরাতে পারিনি। সে এক্ষেত্রে আমরা যখন কোনো সিদ্ধান্ত নেই, বাস্তবায়নের ক্ষেত্রে যে দোসররা বসে আছে গদিতে, তাদের কারণে কিন্তু আমাদের এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। যতদিন পর্যন্ত না তাদেরকে সরিয়ে আমরা নতুনদের দিতে পারছি, যারা এই চব্বিশের গণ অভ্যুত্থানকে ধারণ করে, যারা এই চব্বিশের বিপ্লবকে ধারণ করে, তাদেরকে আমরা না বসাতে পারছি, যতক্ষণ পর্যন্ত স্বৈরাচারের দোসররা থাকছে, আমার মনে হয় কোনো পরিকল্পনা আমরা ঠিকভাবে বাস্তবায়ন করতে পারবো না। আমার আকুল আবেদন সরকারের প্রতি, যারা এখনো যে গুরুত্বপূর্ণ পদগুলোতে স্বৈরাচারের দোসরগুলো বসে রয়েছে, তাদেরকে যত যত দ্রুত সম্ভব তাদেরকে অপসারণ করে বিপ্লব ধারণ করে, বিপ্লবকে মনে প্রাণে ধারণ করে এমন সব যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসানোর জন্য আমি আবেদন জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই উগ্রবাদীদের জানান দিতে চাই যে বাংলাদেশের এই অসাম্প্রদায়িক চেতনার সমৃদ্ধ মানুষগুলোকে আমরা মানুষগুলোর সাথে আপনারা সাম্প্রদায়িক কার্ড খেলতে আসবেন না। বাংলাদেশের মানুষ যারা কোনো বিপদে আপদে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই একত্রিত হয়ে যে কোনো সমস্যা, যে কোনো আমাদের প্রতিকূল পরিস্থিতিতে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের সমস্যাগুলো সমাধানের জন্য রাস্তায় নেমে এসেছে, সেই মানুষগুলোর মধ্যে বিভাজন তৈরি করার জন্য আপনারা যে ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছেন এটা নিন্দনীয় এবং আমরা এর তীব্র নিন্দা জানাই। iskon এর নেতাকে গ্রেফতারের পরবর্তী সময়ে আমরা দেখেছি তাদের দোসররা, দিল্লির দোসররা, awamileague এর দোসররা এইটাকে ইস্যু করে এটাকে সাম্প্রদায়িক এবং সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর একটা হামলা দেখানোর চেষ্টা করছে এবং তারা ভারতের বিভিন্ন মাধ্যমে এইটাকে সংখ্যালঘুদের উপরে হামলা বলে চালানো হচ্ছে এবং সংখ্যালঘুদের উপরে নির্যাতন করছে বলে তারা এটাকে প্রচার করছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে সংখ্যালঘু শব্দ বলতে আমরা এটাকে ব্যবহার করছি না। হিন্দু ভাইয়েরা আমাদের ভাই, খ্রিস্টানেরা আমাদের ভাই, মুসলমান আমরা ভাই, সবাই ভাই ভাই। এই ভাই ভাইয়ের মধ্যে বিভাজন সৃষ্টি করতে এসে আপনারা আমাদের বিভাজন সৃষ্টি করতে এসে আপনারা নিজেরা বিভাজিত হয়ে যান না এবং আপনাদের নিজেদের অস্তিত্বের বিলীন ঘটায়েন না। আমি আরো বলতে চাই, আমাদের এই সম্প্রীতি সম্প্রতি সম্প্রীতিটাকে আপনারা যেভাবে নষ্ট করার অপপ্রচেষ্টা চালাচ্ছেন, এটাকে বাংলাদেশের মুক্তিকামী জনগণ এবং হিন্দু মুসলিম ভাই বোনেরা শক্ত হাতে দমন করবে এবং এই আপনাদের অপচেষ্টাকে নস্যাৎ করে দেবে রাজপথ থেকে। আমরা আমাদের এই অনুষ্ঠানে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জন্য দোয়া করব এবং অন্য কোন এই ধরনের সন্ত্রাসী সংগঠনগুলো যাতে এই অপপ্রচেষ্টাগুলো না চালাতে পারে তার জন্য সকল নাগরিককে সচেতন হতে আহ্বান করব। iskon যে ধরনের অপপ্রচেষ্টা চালিয়েছে এবং ভারতের এবং দিল্লির দালালি করে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, সেটা বাংলাদেশের মানুষগণ বুঝে। বাংলাদেশের মানুষগণ দুধ ভাত খেয়ে চলে না, বাংলাদেশের মানুষগণ রাজপথে নেমে আন্দোলন করে দেশকে রক্ষা করার জন্য নামে। এবং আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের জনসাধারণ নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আপনারা যে ধরনের অপপ্রচেষ্টা চালাচ্ছেন এবং এই দেশকে অস্থিতিশীল করার জন্য যে ধরনের পায়তারা চালাচ্ছেন, সেটা বাংলাদেশের কোন নাগরিক সফল হতে দেবে না। এখানে আমাদের মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের ভাই বোনদের মধ্যে একটা বিভেদ তৈরি করা হচ্ছে যে এইগুলো হিন্দু হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে, তারপরে হচ্ছে আমাদের সংখ্যালঘুদের উপরে আমরা নির্যাতন চালাচ্ছি। আমরা যেখানে চব্বিশের গণ অভ্যুত্থানে হিন্দু মুসলিম আমরা কোনো বিভেদ না করে এক ভাই মারা গেছে আমরা তাকে ভাই হিসেবে ধরে, সকলের ভাই হিসেবে ধরে রাস্তায় রাস্তায় নেমে গিয়েছি, সেখানে আমাদের হিন্দু মুসলিমের যে আপনারা খেলাটা খেলছেন, এই নিকৃষ্ট খেলা আপনারা খেললেন না। বাংলাদেশের মানুষ এটাকে সফল হতে দেবে না। দিল্লির দালালদের আমরা হুঁশিয়ার করতে চাই, ফ্যাসিবাদী শক্তিদের আমরা হুঁশিয়ার করতে চাই, এ ধরনের কোন নিকৃষ্ট খেলা আপনারা নাইবেন না। বাংলাদেশের জনগণ শক্ত হাতে সেটাকে দমন করবে এবং এই ধরনের অপপ্রচার না না চালানোর জন্য তাদেরকে আমাদের অনুরোধ। আর একটা সংক্ষিপ্ত কথা বলে আমি শেষ করতে চাচ্ছি। আমাদের দেশের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্র হলে মিডিয়াগুলো এবং আমাদের নাগরিক হিসেবে আমরা সঠিক তথ্যটা তুলে ধরবো। কোনো ধরনের উস্কানিমূলক কার্যক্রমে আমরা যাব না এবং উস্কানিমূলক কথাবার্তা আমরা না বলে সবাই একতাবদ্ধ থেকে এ ধরনের ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করব। ধন্যবাদ।
ধর্ম, জাতি ও সংস্কৃতি মানুষের প্রতি সহাবস্থান বিশ্বে অনন্য দৃষ্টি দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা সবাই এই সম্প্রীতির প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু সাম্প্রতিককালে ভারতের দিল্লির একটি দিল্লি থেকে পরিচালিত প্রোপাগান্ডা আমাদের সমাজে বিভেদ সৃষ্টি করার পায়তারা করতেছে। এই ধরনের প্রচারণা আমাদের জাতীয় ঐক্যের জন্য হুমকি স্বরূপ। এসব মিথ্যা প্রচারণার মাধ্যমে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার অপচেষ্টা আমাদের সামাজিক শান্তি বিনষ্ট করার গভীর ষড়যন্ত্র। মাওলানা ভাসানীর মতো বলতে চাই, পিন্ডি জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব করতে নয়। আমি সরকারকে বলতে চাই, গোয়েন্দা গোয়েন্দা সংস্থাকে আরো শক্তিশালী করতে হবে, নয়তো এসব ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব হবে না। ভারতের উগ্রবাদী সংগঠন iskon কে অবিলম্বে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আমাদের সচেতন থাকতে হবে এবং এসব বিভ্রান্তিমূলক প্রচারণার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে হবে। বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও ভালোবাসার ভিত্তিতে আমাদের জাতীয় ঐক্য অটুট রাখতে হবে। আমরা সবাই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থেকে এই এই অপপ্রচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। একসঙ্গে রুখে দাঁড়ান, বিভাজনের রাজনীতি পরাজিত হবে, সম্প্রীতি জয়ী হবে। ইনকিলাব জিন্দাবাদ, জুলাই চলবে।